আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই জানাবো, আল আকসা মসজিদে হামলায় শত শত ইসরায়েলিরা। দখলকৃত পূর্ব জেরুজালেমে অবস্থিত আল আকসা মসজিদ প্রাঙ্গণে ঢুকে হামলা চালিয়েছে দখলদার ইহুদিবাদীরা। সেখানে অবৈধ ইহুদিরা বসতি স্থাপনকারীরা সেখানে ব্যাপক হামলা চালিয়েছে। আজ এই হামলা ছিল ইহুদি ধর্মীয় উৎসব পাসওভারের দ্বিতীয় দিনের অংশ হিসেবে সংগঠিত হামলা। পাসওভার হল ইহুদি ধর্মের অন্যতম পবিত্র উৎসব। এই উৎসব হজরত মুসা আলাইহিস সালামের সময় মিশর থেকে ইসরায়েলিদের নির্গমন স্মরণে পালিত হয়। অর্থাৎ মিশর থেকে যখন ইহুদিদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, এই দিনটি উপলক্ষে ইহুদিরা এই উৎসব পালন করে। উৎসবের দ্বিতীয় দিনে তারা আল আকসায় ব্যাপক হামলা চালিয়েছে। এরপর জানাবো, পারমাণবিক ইস্যুতে রাশিয়া যুক্তরাষ্ট্রকে উভয়কেই সামলেই এগুচ্ছে ইরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি এই সপ্তাহে মস্কো সফরে যাচ্ছেন। সেখানে তিনি রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের সঙ্গে সাক্ষাৎ করবেন। তার এই সফরের মূল লক্ষ্য হল ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান পারমাণবিক আলোচনার বিষয়ে রাশিয়ার সঙ্গে পরামর্শ করা। এদিকে মার্কিন কর্মকর্তাদের উপর চীনের ভিসা নিষেধাজ্ঞা। তিব্বত ইস্যুতে মার্কিন কর্মকর্তাদের বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে চীন। আজ গণমাধ্যমে রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করা হয়েছে। এদিকে ওয়াকফ আইন প্রাণঘাতী বিক্ষোভের পর পশ্চিমবঙ্গের সীমান্তরক্ষী বাহিনী মোতায়েন। ভারতের সম্প্রতি পাশ হওয়া বিতর্কিত ওয়াকফ আইন সংশোধনীর বিরুদ্ধে পশ্চিমবঙ্গে প্রাণঘাতী বিক্ষোভ হয়েছে। মুসলমানদের এই বিক্ষোভ দমনে ভারতীয় পুলিশ বাহিনী গুলি করেছে। এই ঘটনায় অন্তত ১৮২ জনকে গ্রেপ্তার করেছে ভারতের পুলিশ। এরপর সেখানে পুলিশের গুলিতে ৩ মুসলিম নিহত হয়েছে। অবস্থা বেগতিক দেখে সেখানে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ মোতায়েন করা হয়েছে। এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। ভারতের মুর্শিদাবাদে বিশেষ করে মুসলিম জনসংখ্যা বেশি হয়, এখানে বিপাকে পড়েছে হিন্দুরা। এবং সর্বশেষ জানাবো, মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী আবদুল্লাহ আহমেদ মারা গেছেন। মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী আবদুল্লাহ আহমেদ বাদাবি আজ মারা গেছেন। আজ চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদন বলা হয়েছে, মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী আবদুল্লাহ বাদাবি মারা গেছেন। তার বয়স হয়েছিল ৮৫ বছর। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বন্ধুদের মাঝেও সংবাদটি শেয়ার করে দিতে ফেসবুকে শেয়ার করে দিন। এবারে বিস্তারিত। আল আকসায় হামলা শত শত ইসরায়েলের। দখলকৃত পূর্ব জেরুজালেমে অবস্থিত আল আকসা মসজিদ প্রাঙ্গণে ঢুকে হামলা চালিয়েছে শত শত অবৈধ ইহুদি বসতি স্থাপনকারীরা। সোমবার এই হামলায় ইহুদি ধর্মীয় উৎসব পাসওভারের দ্বিতীয় দিনের অংশ হিসেবে সংগঠিত হামলা। জেরুজালেমে ইসলামিক ওয়াকফ বিভাগ সোমবার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। এতে বলা হয়েছে, ৭৬৫ জন অবৈধ বসতি স্থাপনকারী ইসরায়েলি পুলিশের নিরাপত্তা সহযোগিতার আল মোগাররাবা গেট দিয়ে আল আকসা প্রাঙ্গণে ঢুকে পড়ে। তারা দলবদ্ধভাবে প্রবেশ করে মসজিদের ভেতরে বিভিন্ন স্থানে অবস্থান নেয় ও হামলা চালায়। এর আগের দিন রোববারও পাসওভারের প্রথম দিনে প্রায় ৫০০ জন অবৈধ বসতি স্থাপনকারী একইভাবে আল আকসায় প্রবেশ করে ও হামলা চালায়। পাসওভার কি? পাসওভার হল ইহুদি ধর্মের অন্যতম পবিত্র উৎসব। এই উৎসবে হজরত মুসা আলাইহিস সালামের সময় মিশর থেকে ইসরায়েলিদের নির্গমন স্মরণে পালন করা হয়। অবৈধ প্রবেশ ও আগ্রাসনের পরিসংখ্যান। ফিলিস্তিনি ওয়াকফ ও ধর্ম বিষয়ক মন্ত্রণালয় জানিয়েছে, গত রমজানে ২০২৫ সালে মার্চ এপ্রিল ২১ বার আল আকসা মসজিদে অবৈধভাবে ঢুকে হামলা চালায়। জেরুজালেমের গভর্নর অফিসে প্রকাশিত তথ্য অনুযায়ী ২০২৫ সালে প্রথম ৩ মাসে জানুয়ারি মার্চ ১৩,০৬৪ জন অবৈধ বসতি স্থাপনকারী আল আকসায় প্রবেশ করে। আল আকসা মসজিদের গুরুত্বপূর্ণ ইহুদিদের ধারণা। আল আকসা মসজিদ ইসলাম ধর্মের তৃতীয় পবিত্র স্থান। তবে ইহুদি ধর্মাবলম্বীরা একে টেম্পল মাউন্ট হিসেবে অভিহিত করে। তাদের দাবি, সেখানে তাদের প্রাচীন দুটি উপাসনালয় রয়েছে। এ নিয়ে ফাকরি আবু দিয়াব নামে জেরুজালেম বিষয়ক একজন বিশেষজ্ঞ কিছুদিন আগে আল আকসা মসজিদের পাশের ডোম অব the rock মসজিদে ইহুদি উগ্রপন্থীদের গতিবিধি সম্পর্কে শঙ্কা প্রকাশ করেছেন। তিনি বলেন, এই পবিত্র স্থানটিতে ইহুদিকরণের লক্ষ্যে পরিকল্পিতভাবে আল আকসার উপর আক্রমণ চালানো হচ্ছে।
পারমাণবিক ইস্যুতে রাশিয়া যুক্তরাষ্ট্র উভয়কে সামলেই এগুচ্ছে ইরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি এ সপ্তাহে মস্কো সফরে যাচ্ছেন। সেখানে তিনি রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের সঙ্গে সাক্ষাৎ করবেন। তার এই সফরের মূল লক্ষ্য হল ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান পারমাণবিক আলোচনার বিষয়ে রাশিয়ার সঙ্গে পরামর্শ করা। সোমবার তেহরানে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাগাই সাংবাদিকদের এই তথ্য জানিয়েছে। তিনি আরও বলেন, এই সফর পূর্ব পরিকল্পিত হলেও আলোচনায় যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান পরমাণু ইস্যু নিয়ে আলোচনা হবে। খবর আল জাজিরার। এর আগে শুক্রবার ওমানের মধ্যস্থতায় যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে একটি প্রাথমিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকে আলোচনাকে দুই পক্ষই গঠনমূলক ও ইতিবাচক বলে উল্লেখ করেছেন। এ সময় উভয় পক্ষ আগামী শনিবার আবার বসতে সম্মত হয়েছে। তবে ইতালির রাজধানী রোমে আসন্ন এই বৈঠকে সম্ভাব্য ভেন্যু হতে পারে বলে জানা গেছে। ইরান জোর দিয়ে বলেছে, আলোচনা কেবল পারমাণবিক কার্যক্রম ও নিষেধাজ্ঞা প্রত্যাহারের উপর সীমাবদ্ধ থাকবে। তারা অন্য কোনো বিষয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করবে না। এদিকে যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা ইরানের পারমাণবিক কর্মসূচিকে অস্ত্র তৈরির প্রচেষ্টা বলে অভিযুক্ত করে আসছে। যদিও তেহরান বরাবরই তাদের এই অভিযোগের কথা অস্বীকার ও দাবি করে আসছে যে এটি শুধু গুরুত্বপূর্ণ বেসামরিক উদ্দেশ্যেই ব্যবহৃত হচ্ছে। অন্যদিকে রাশিয়া ২০১৫ সালে পরমাণু চুক্তির অন্যতম স্বাক্ষরকারী ছিল। দেশটি আবারও এই ইস্যুতে আলোচনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে চাইছে। একইভাবে চীন ও ওমান বৈঠকের আগে আলোচনায় যুক্ত ছিল। ইউরোপীয় প্রতিক্রিয়া। তবে যুক্তরাষ্ট্রে ইউরোপীয় মিত্ররা যারা ইউক্রেন যুদ্ধ নিয়ে ট্রাম্প প্রশাসন কর্তৃক উপেক্ষিত বোধ করছে, তারা এবার চলমান ইরান ইস্যুতে পিছিয়ে পড়ার আশঙ্কা করছে। মার্কিন কর্মকর্তাদের উপর চীনার ভিসা নিষেধাজ্ঞা। তিব্বত ইস্যুতে মার্কিন কর্মকর্তাদের বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে চীন। সোমবার গণমাধ্যম রয়টার্স এক প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে মার্কিন কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধে এই ভিসা নিষেধাজ্ঞা আরোপের ঘোষণা দেওয়া হয়েছে। তিব্বতে বৈদেশিক প্রবেশ অধিকারের নীতিমালা নিয়ে কাজ করা চীনা কর্মকর্তাদের উপর ওয়াশিংটন ২ সপ্তাহ আগে অতিরিক্ত ভিসা বিধিনিষেধ আরোপ করার পর সোমবার নিয়মিত সংবাদ সম্মেলনে বেইজিং এই ঘোষণা দিয়েছে। হিমালয় পর্বতমালা ঘেঁষা তিব্বতের সঙ্গে সীমান্তে আছে চীন এবং ভারতের। তবে ১৯৫০ সাল থেকে এই অঞ্চলটি দখল নিয়েছে চীন। এই নিয়ে চীনের সঙ্গে একাধিকবার দ্বন্দ্বে জড়িয়েছে ভারত। এর মধ্যে গত বছরের সংঘাত ছিল ভয়াবহ। সেই সংঘাতে উভয় দেশের বহু সেনা সদস্য হতাহত হয়েছিল। ভারত চেয়েছিল তারা হিমালয় অঞ্চলটি দখলে নেক, কিন্তু ভারত দখলে না নিতে পারার পর সে অঞ্চলটি চীনের অধীনে চলে যায়। এরপরই তিব্বতের দালাই লামা তখন ভারতে আশ্রয় নিয়েছিল। তিনি রাজনৈতিক আশ্রয় নিয়েছিলেন ভারতে, কিন্তু ভারতেও তার শেষ জীবন ভালো কাটেনি। বরং তার থেকে ভালো হতো তিনি যদি চীনের সঙ্গেই যুক্ত হতেন। দালাই লামার রাজ্যটি বর্তমানে চীনের শাসন অধীনের সঙ্গে যুক্ত হয়েছে। ওয়াকফ আইন প্রাণঘাতী বিক্ষোভের পর পশ্চিমবঙ্গের সীমান্তরক্ষী বাহিনী মোতায়েন। ভারতের সম্প্রতি পাশ হওয়া বিতর্কিত ওয়াকফ আইনের সংশোধনের বিরুদ্ধে পশ্চিমবঙ্গে প্রাণঘাতী বিক্ষোভ হয়েছে। বিক্ষোভ দমনে ভারতীয় কর্তৃপক্ষ সেখানে শান্তিরক্ষী বাহিনী মোতায়েন করেছে। সমালোচকরা বলছেন, এই বিল $14 বিলিয়ন বেশি মূল্যের ধর্মীয় দান অর্থাৎ ওয়াকফ পরিচালনার ক্ষেত্রে মুসলমানদের অধিকারকে খর্ব করবে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবাইকে শান্ত থাকার আবেদন জানিয়ে বলেছেন, ওয়াকফ সংশোধনী আইন রাজ্যে প্রযোজ্য হবে না। টাইমস অফ ইন্ডিয়ার খবর অনুযায়ী, পশ্চিমবঙ্গের মুসলিম সংখ্যাগরিষ্ঠ মুর্শিদাবাদ জেলায় ফেডারেল ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে বিক্ষোভ শুক্রবার ও শনিবার তীব্র আকার ধারণ করে, যার ফলে ৩ জন নিহত হয় এবং ১৫০ জনের বেশি লোককে গ্রেপ্তার করা হয়েছে। রোববার ১৩ এপ্রিল পত্রিকাটি জানায়, কলকাতা হাইকোর্ট ওই এলাকায় আধা সামরিক সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ তাৎক্ষণিক মোতায়েনের নির্দেশ দিয়েছেন। বিএসএফের দক্ষিণবঙ্গ সীমান্ত বিভাগের মহাপরিদর্শক কর্ণী সিং বলেছেন, বাহিনী স্থানীয় পুলিশকে সহায়তা করার জন্য পাঠানো হয়, স্বাধীন পদক্ষেপের জন্য নয়। ধর্মীয় বা দাতব্য উদ্দেশ্য দান করা ওয়াকফ বা সম্পত্তি পরিচালনা সংক্রান্ত ১৯৯৫ সালের আইন সংশোধনকারী এই বিল এই মাসের শুরুতে সংসদের উভয় কক্ষে উত্তর বিতর্কের পর পাশ হয়েছে। ওয়াকফ বলতে ব্যক্তিগত সম্পত্তি স্থাবর অস্থাবর বোঝায়, যা মুসলমানরা ধর্মীয় বা দাতব্য উদ্দেশ্যে স্থায়ীভাবে দান করে। তবে ওয়াকফ সম্পত্তি পরিচালনায় অমুসলিমদের অন্তর্ভুক্তি মুসলমানদের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। তারা বলছেন, হিন্দু জাতীয়তাবাদী ভারতীয় জনতা পার্টি বিজেপির নেতৃত্বাধীন ফেডারেল সরকার তাদের প্রতি বৈষম্যমূলক আচরণ করেছে, কারণ অন্যান্য ধর্মীয় গোষ্ঠী এখনও নিজেরাই বিশ্বাসভিত্তিক প্রতিষ্ঠান পরিচালনা করার অনুমতি পাচ্ছে। দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিজেপির দাবি, সংশোধনীগুলো ওয়াকফ প্রশাসন স্বচ্ছতা আনা এবং দুর্নীতি ও অব্যবস্থাপনার বিরুদ্ধে লড়াই করার জন্য। কিন্তু মুসলিমরা আশঙ্কা করছেন ১৯৯৫ সালে আইনের পরিবর্তনের ফলে ঐতিহাসিক মসজিদ, দোকান, মাজার, কবরস্থান এবং হাজার হাজার একর জমিসহ ওয়াকফ সম্পত্তি বাজেয়াপ্ত, বিরোধ এবং ধ্বংসের ঝুঁকিতে পড়তে পারে। এটি ভারতের মুসলিমদের উপর আক্রমণ, যারা ভারতের ১.৪ বিলিয়ন জনসংখ্যার প্রায় ১৫%ই ভারতে মুসলমান। ভারতের সংবিধানে ধর্মনিরপেক্ষতা নিশ্চিত করা হয়েছে।